চা
ক ক ক আরে ক
করবো না।
আরে করতেছি রে ক।
হাই বন্ধুরা, ওরা চা করতে চা,
তুমি খাচ্ছ না চা? একটু দেখিয়ে দাও চা।
ওরা সারাদিন চা চা করে, তারপর আমরা চা দেয় কিছু না দিয়ে তাই বাদ দেই।
এই চা, এই চা।
এই চা আমি বন্ধুরা আর খাবো না। তুমি দেখো বাইরে, তুমি দেখো বন্ধ করো। আবার সারাদিন চা চা করে।
দেখতেস না তোকে, বুঝলাম। আমি কি সেলিব্রিটি হতে পারলাম না?
হ্যাঁ হতে পারে, এখন হতে পারে না।
পারলাম না। সেলিব্রিটি কি আর পারলাম না? আরে দুঃখ, কষ্ট দুঃখ এরম লাগে।
আমাদের দাও না বউ,
লাভ ওঠে লাইফে গেলে, কত কিছু ওঠে,
খাবো না, খাবো না, আমি খাবো না, খাবো না,
লাইকের পর লাইক ওঠে। আহারে, 4000 ফলোয়ার মধ্যে একটা ভালো মানুষও আসতে পারল না, একটা ভালো মানুষ আসলেন না আমার লাইফে। কষ্ট লাগলো, মেলা কষ্ট লাগলো আমার, ভিতরেতে কষ্ট লাগলো। বড় আশা নিয়ে লাইফটা আইলাম, পোলাপান বাচ্চা কাচ্চা নিয়ে আইলাম, বিশেষ করে সবাই কতি ছাড়া কই দাম দেখাইছি যে আমি লাইফে গেলে আমার লাইফে 2000 3000 লাইফ যুক্ত হয়ে যায়। কিন্তু দুঃখজনক, অপমান করে দিলে সবাই, সবাই অপমান করে দিলে।
আর খাবো না।
কি দোষ করেছি আমি,
দাও না একটু, তাই করছি, তা তো দিতাম না।
কি অপরাধ করে দিছি আমি? মাঝে মাঝে ফোন
মাঝে মাঝে তো ফোন করে, ফোন করে, ফোন।
ও করিস না।